ফ্যাসিবাদের দোসর, তাদের এনাবেলার। আমরা কি দেখতে পেয়েছি? জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সেই রক্তক্ষয়ী সময়ে যখন আমাদের ভাইদের বুকে গুলি চলছিল, আমাদের বোনেদের বুকে গুলি চলছিল, তখন কিছু ব্যবসায়ী রূপে ফ্যাসিবাদী আওয়ামী দোসর তারা বাইশে জুলাই দু হাজার চব্বিশে ওসমানী মিলনায়তনে স্বৈরাচারী শেখ হাসিনার ডাকে সেখানে দেখা করতে যায় এবং দেখা করতে গিয়ে তারা কনফিডেন্স দিয়ে আসে, প্রয়োজনে এক মাস ব্যবসা বন্ধ থাকবে, প্রয়োজনে তারা তাদের ব্যবসার যে ফান্ড সেগুলো শেখ হাসিনাকে দিয়ে দিবে, তাদের যা ইচ্ছা তা করতে করবে, কিন্তু হাসিনা শুধু যা বলবে তার অপেক্ষায় তারা থাকবে। কিন্তু তারা এই যে এই যে হত্যাকাণ্ড সেটি চালিয়ে গিয়ে এই যে আন্দোলন সেটিকে অস্তমিত করতে চায় এবং তার জন্য যা যা করা দরকার তারা সেটা করার জন্য প্রস্তুত রয়েছে। শুধু জুলাই গণ অভ্যুত্থান নয়, তার পূর্ববর্তী সময়ে সতেরো বছর আওয়ামী যে ফ্যাসিবাদী রিজিম সেটি টিকিয়ে রাখার অন্যতম স্তম্ভ ছিল এই সে আওয়ামী ব্যবসায়ীরূপী ফ্যাসিবাদের এই দোসরেরা। আপনারা দেখতে পেয়েছেন পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সময়ে আমরা কিন্তু বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে কমান্ড দিয়েছিলাম, আপনারা কোনো প্রকার সহিংসতার দিকে যাবেন না, আপনারা বাংলাদেশের যে রাষ্ট্রীয় সম্পদ সেগুলোকে রক্ষা করুন। আমরা রাষ্ট্র পুনর্গঠনের দিকে মনোযোগী। আমরা চেয়েছিলাম সকল ভুল ভ্রান্তি হাসিনার পলায়নের মধ্য দিয়ে এই আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী এনেবেলার সহ গোটা বাংলাদেশের যেখানে যেখানে আওয়ামী ফ্যাসিবাদের রন্ধ্র রন্ধ্রে জড়িয়ে রয়েছে সেগুলো পলায়ন করেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এগুলো আসলে মোটেও পলায়ন করেনি, বরঞ্চ ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই তারা মাথা চাড়া দিয়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে আওয়ামী প্রোপাগান্ডা ন্যারেটিভ প্রচার করার জন্য, আমার বোনেদেরকে, আমাদের ভাইদেরকে হ্যারাসমেন্ট করার জন্য অনলাইনে হাজার হাজার কোটি টাকা খরচ করছে এই আওয়ামী লীগেরা। এই আওয়ামী টাকায় এখনো আমার ভাই শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা করা হয়। সে আওয়ামী লীগের টাকায় এখনো আমার বোনেদেরকে অনলাইনে এতটা বিশ্রীভাবে হ্যারাসমেন্ট করা হয়, লাঞ্ছিত করা হয় যে তারা সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এই হাজার হাজার কোটি টাকা কোত্থেকে আসে? অবশ্যই আওয়ামী লীগ যে তাদের অর্থনৈতিক ইকোসিস্টেম রেখে গিয়েছে, সেই ইকোসিস্টেম এখনো বলবৎ রয়েছে, অন্যথায় এই টাকা আসতো না। আপনারা দেখেছেন, নিউজ করেছেন, আপনারাই গণমাধ্যম থেকে আমরা জানতে পেরেছি এক একটা মিছিল করলে নাকি দশ হাজার টাকা পাওয়া যায়, মিছিলের সামনে যদি থাকে তাহলে পনেরো হাজার টাকা পাওয়া যায়। সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ এই যে ধরনের ভ্যান্ডালিজম করার জঙ্গি স্টাইলে ষড়যন্ত্র।